Lal Kankra বিচের মেরিন ড্রাইভে বাইক রাইড করছি। ও just wow feelings, wow. Hey, good morning friends. সকাল পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছিলাম ঘুম থেকে উঠবো অ্যান্ড সানরাইজ দেখবো বলে, বাট ঘুমই ভাঙেনি। অ্যালার্ম কখন বেজে গেছে জানি না, তো ঘুম থেকে উঠতে উঠতে সকাল আটটা বেজে গেছে। বাই the way, তোমরা দেখছো BONGS JOURNEY, আর আমরা আজকে রয়েছি মন্দারমণি। কালকেই চলে এসেছি, যেই হোটেলটাতে রয়েছি তার ছাদে চলে এসেছি, আর ছাদ থেকে দেখো ভিউটা। আমরা এখন lal kakra beach মেরিন ড্রাইভে বাইক রাইড করছি। ও just wow feelings, wow.
তো lal kakra beach এসেই গেছি। ও lovely lovely, wow feeling, wow. Finally lal kakra বিচে আমরা। এই হলো lal kakra beach, দক্ষিণ পুরুষোত্তমপুর। আমরা ওই দিক থেকে এসেছি, জাস্ট দু কিলোমিটার দূরে আমাদের হোটেল, ওইখান থেকে এখানে এসেছি। আর এই হলো সুদূর বিস্তৃত নির্জন সমুদ্র সৈকত। দেখি এর উপর দিয়ে বাইক চালানো যায় কিনা, তবে ভেতর দিয়ে যাবো না, কারণ ওখানে লাল কাঁকড়াগুলো ঘুরছে। দেখানোর চেষ্টা করবো। ওই দেখো, ওরে সওয়াল, দর্শন পেয়ে গেছি। ঠিক আছে, হিরোর দর্শন পেয়ে গেছি লাল কাঁকড়ার। আমরা একটু উপর উপর দিয়ে বাইকটা চালানোর চেষ্টা করবো, যাতে ওদের কোনো ডিস্টারবেন্স না হয়। বিউটিফুল প্লেস, বিউটিফুল প্লেস, পুরো নির্জন দ্বীপ। ওইখানে আমাদের বাইক দুটো রাখা রয়েছে, আর সামনে অজস্র ঢেউ, না শেষ হওয়া ঢেউ, আর এদিকে ভর্তি lal kakra, অজস্র lal kakra. ওরা ওদের মতোই থাক, ডিস্টার্ব করে লাভ নেই। সামান্য আওয়াজ অথবা জানি না কি বুঝতে পারছে, একটু সামনে গেলে পরেই ওরা গর্তে ঢুকে যাচ্ছে। ঠিক আছে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে, সমুদ্র সৈকতটাও দারুণ সুন্দর লাগছে।
লাল কাঁকড়াগুলো সত্যিই খুব সুন্দর, কিন্তু টাচ করতে পারলে ভালো লাগতো, কিন্তু ওদেরকে তো টাচ করা যাচ্ছে না, কারণ ওদের সাথে এখনো ফ্রেন্ডশিপ তৈরি হয়নি।
বিচটা অনেক পরিষ্কার, অনেক নির্জন।
এখানে এসে শান্ত হয়ে যায় মন, দেখতে ইচ্ছে করে শুধু।
গোটা সি বিচটা পুরো অজস্র ঝিনুক, মানে এই জিনিসগুলো বছর তিরিশ আগে দীঘায় গেলে দেখতে পেতাম, যেগুলো এখন দেখতে পাওয়া যায় না। লোকালয় এত বেড়ে গেছে ওখানে মানুষের ইয়ে, যে এই জিনিসগুলো ওখানে আর আসে না। কিন্তু এইখানটা অনেক বেশি নিরিবিলি, মানুষের আধিক্যটা কম, সেই জন্য অবশ্য কিছুদিন পরে জানি না এগুলোও কংক্রিটের জল জঙ্গল হয়ে যাবে কিনা।
একদিনের জন্য, জাস্ট একদিনের জন্য ছুটিতে সত্যিই ভালো, ভালো লাগে, ভীষণ সুন্দর অভিজ্ঞতা আমাদের, দারুণ লাগছে বস। আর সমুদ্রের ঢেউ বাড়ছে, যত আস্তে আস্তে টাইম যাচ্ছে ঢেউ আরো বাড়ছে, জোয়ার আসছে বোধ হয়। Awesome experience. বাইকগুলো আমরা ওই পেছনে ওইখানে রেখে এসেছি, ওইখানে। তো অনেকক্ষণ lal kakra beach সময় কাটালাম, এবার এখান থেকে বেরোনোর পালা। আমাদের বাইক রয়েছে ওই পাশটাতে, সামনের দিকে। বাইকটা নিয়ে এবার স্টার্ট দেবো। তোমাদের আরো কিছু আমি ইনফরমেশন দিয়ে দিই। এখানে হলো রিসেপশন, আর এই ভরতদা উনি হলেন কর্ণধার। আপনারা যে কাউকে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। এখানে কি আপনারা শুধু রুম রেন্ট দেন নাকি প্যাকেজেরও বন্দোবস্ত?
প্যাকেজেরও আমরা বন্দোবস্ত রাখি এবং রুম রেন্টও আমাদের রেট আছে।
মোটামুটি সিজনে অফ সিজনে কীরকম রেট
একটা উইকেন্ডে একটা রেট থাকে আলাদা, উইকডেসে একটা রেট থাকে আলাদা। পুরো বুকিং করার আগে এক দুদিন আগে ফোন করলে আমরা সেরকম রেট করে দেবো। যেহেতু আমাদের মন্দারমণিতে কোনো রুম ট্যারিফ একই থাকে না, আর যেহেতু যদি কেউ আপনাদের থ্রুতে বুকিং করে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আমি অবশ্যই করে দেবো।
করে দেবেন? আচ্ছা ঠিক আছে। প্রপার্টিটা দেখছো একদম সি বিচের ধারে, lal kakra beach পায়ে হেঁটে যাওয়া যায়, মন্দারমণিও এখান থেকে পায়ে হেঁটে দেওয়া যায়, মাঝামাঝি মন্দারমণি আর লাল কাঁকড়ার একদম মাঝামাঝি। SEA SMILE INN. খাবার দাবার ভীষণ সুন্দর। সব থেকে বড় কথা হলো রিচ নয়, খেতে টেস্টি কিন্তু রিচ নয়। বাইরে এসে যেটা হয় যে রিচ খাবার দাবার হয়ে যায় আমাদের।
খুব সুন্দর ইয়ে, তোমরা অতি অবশ্যই এসো, রিকমেন্ডেড রইল এটা। মন্দারমণি বা লাল কাঁকড়াতে আসলে পরে অতি অবশ্যই আসতে পারবে এইখানটাতে নির্দ্বিধায়, ফোন করে চলে এসো। উপরের রুমগুলো থেকে পুরো সি বিচ দেখা যায়, আর ছাদ থেকে তো পরিষ্কার দেখা যায়, পরিষ্কার। ভীষণ সুন্দর পার্কিংয়েরও বন্দোবস্ত রয়েছে, দারুণ প্রপার্টি। আমাদের হোটেল থেকে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে সোজা হচ্ছে পুরুষোত্তমপুর আর পেছন দিকে হচ্ছে মন্দারমণি। আর একটা সি বিচ আমরা ভিজিট করব, যাওয়ার পথেই পড়বে বলে মেন রোড আর ধরছি না, আমরা ভেতরটা দিয়েই যাব। আমরা এখন যাচ্ছি বগুড়ান জলপাই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY। যেই রাস্তা দিয়ে আমরা পুরুষোত্তমপুর লাল কাঁকড়া বিচে এসেছিলাম, ওই রাস্তা ধরেই এগোতে হবে, একটাই রাস্তা। সকালবেলা আমরা এইখান থেকে চলে গেছিলাম লাল কাঁকড়া বিচে, এই ডান দিকটাতে, এই ভেতর দিয়ে রাস্তাটা দিয়ে এখানে আসলাম। দেখো বাঁকিপুট এখান থেকে চোদ্দো কিলোমিটার, পেটুয়াঘাট বাইশ কিলোমিটার আর কাঁথি নয় কিলোমিটার। তো আমরা এখন ডাইরেক্ট কাঁথি যাব না, আমরা বগুড়ান হয়ে বাঁকিপুট জুনপুটের দিকটা চেষ্টা করছি ওইগুলো কভার করার। এই হলো সেই শৈলা ব্রিজ, মানে সামনেটা মোহনা, এই নদীর ওপারটাই বগুড়ান জলপাই, মোহনার ধার দিয়ে যেখানে গিয়ে সমুদ্রে গিয়ে মিশছে ওইটাই হলো বগুড়ান জলপাই। এই দেখো, জানি না দেখাতে পারছি কিনা, এই যে নদীটা আসছে এখান থেকে, ঠিক আছে। আর এই পাশে সমস্ত বোটগুলো, মাঝি মাল্লার যে সমস্ত ইয়ে রয়েছে, সমস্ত বোটগুলো এপাশ থেকে সমুদ্রে চলে যাচ্ছে মোহনা হয়ে। ওই ট্রলারগুলো সমস্ত ওপাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? সব এগুলো পাশে পাশে খাড়ি করা রয়েছে, ওই খাড়িতে জল উঠলে পরেই এগুলো ওইখান থেকে বেরিয়ে যায়। এখান থেকে ডান দিকে আমরা চলে যাব, এই ডান ডান দিকের টানটা নিয়ে নিতে হবে। পাশ থেকে মেন রোড ধরে কিছুটা আসার পরেই ডান দিকে সি বিচের রাস্তা ঢুকে যাচ্ছে, এরকম ঢালাই করা রাস্তা, এটা দিয়ে তোমাদের নেমে যেতে হবে। এই রাস্তাটা পুরো সি বিচ পর্যন্ত যাচ্ছে। এইখান থেকে বাঁ দিকে সি বিচে যাওয়া যাচ্ছে। তো চলো, এই রাস্তাটা কিন্তু দারুণ লাগছে আমার, দারুণ লাগছে। বগুড়ান জলপাইয়ে ঢোকার রাস্তাটা দারুণ লাগছে আমার, একদম সেই সেই লেভেলের ফিলিংস লাগছে। ফাইনালি তোমাদের জন্য বগুড়ান জলপাই, চলো এসে গেছি বগুড়ান জলপাই। আমরা এরকম টুকটাক ট্রাভেল ভিডিও, অ্যাডভেঞ্চারাস ট্রিপ এই ইউটিউব চ্যানেলে দিতেই থাকি, তাই যদি ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এরম টুকটাক ট্রিপগুলোর জন্য আপডেট পেতে থাকবে। আর জায়গাটা অসাম বস, কোনো কথা হবে না, সেই লেভেলের জায়গা। এসে পৌঁছালাম বগুড়ান জলপাই। পুরো চারপাশে ঝাউ, মানে আজ থেকে তিরিশ বছর আগের ওল্ড দীঘা বা নিউ দীঘার যেই ফিলিংসটা পেতে, সেই খালি ঝাউয়ের জঙ্গল, ঝাউ বন আর সামনে সি বিচ। অপূর্ব জায়গাটা ভাই। গোটা জায়গাটা রেড ক্র্যাবে ভর্তি। দেখো, তো চলো এবার বগুড়ান জলপাই থেকে বেরোই, বেরিয়ে নেক্সট দেখি কোথায় যাই। এখানে পরপর পরপর বিচ রয়েছে, ঠিক আছে, জুনপুট রয়েছে, বাঁকিপুট রয়েছে। আমরা কোথায় কোথায় যেতে পারি সঙ্গে থাকো, দেখতে থাকো, জানতে পারবে। এই বগুড়ান জলপাইয়ে থাকার এই একটাই জায়গা, সাগর নিরালা, ঠিক আমার হাতের বাঁ দিকে পড়ছে। তো যদি এখানে থাকার প্ল্যান নিয়ে আসো তাহলে গুগলে সার্চ করে নিতে পারো সাগর নিরালা, আগে থেকে বুক করে এসো। তো ফ্রেন্ডস, যেই রাস্তা দিয়ে আমরা বগুড়ান জলপাই ঢুকেছিলাম সেই রাস্তা ধরেই উঠে আসলাম মেন রোডে। উঠে এবার সোজা আমরা যাচ্ছি জুনপুটের দিকে। তো বগুড়ান জলপাইটা বেসিক্যালি এখান থেকে যদি সি বিচ খোঁজো, সি বিচ কিন্তু অনেক ভেতরে, ঠিক আছে। তার ডান দিকে পড়ে যাচ্ছে সি বিচ ধরে গেলে পরেই পুরুষোত্তমপুর মানে lal kakra beach, আর বাঁ দিক থেকে পরপর পরপর ইয়ে চলে যাচ্ছে। তো ফ্রেন্ডস, রাস্তায় যেতে যেতে বাঁকিপুটের আগে এই তিন ভাইয়ের সাথে আলাপ হয়ে গেল। তোমরা এখানেই থাকো তো? কি নাম তোমাদের?
শুভেন্দু মাইতি, এখানে কোথায় থাকো? তো এই ভাইরাই বলছে চলুন আমরা রাস্তা চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছি, আলাপ হয়ে গেল। এই যে এই যে ঢালটা দেখছো না, এই যে আমার ডান দিকে যে ঢালটা, এ পাশে রাস্তা আর ওই পাশে সি বিচ। মানে তোমরা যদি পায়ে হেঁটে এখান থেকে ওঠো, উল্টো দিকে নামবে, সি বিচে পড়ে যাবে। সেই লেভেলের ঝাউবন। হাতে যদি সময় থাকতে বেশ কিছুটা হাঁটতাম লম্বা, পুরো এইটা ধরে একদম। এখানে কিসের টাওয়ার, এটা বোধহয় কোনো ওয়াচ টাওয়ার ছিল একটা সময়। এই হলো বাঁকিপুট, লাগছে দেখো। বাঁকিপুটে দেখো এই যে ঘাটটা বাঁধানো আছে না পুরো সমুদ্রের, আমি তোমাকে দেখাচ্ছিলাম যে এ পাশটা ঢাল, ও পাশটা সমুদ্র, ও পাশটা হলো এই দিকটা। পর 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 গাছ লাগানো আছে আর শান দিয়ে বাঁধানো রয়েছে, সিঁড়ি করা, সব এখানে বসা যায়, বাইক টাইক পার্ক করে সুন্দরভাবে বসা যায়, দারুণ প্লেস। আর এইখান থেকে জাস্ট দেখাই, এরকম সোজাসুজি সোজাসুজি এই ওপারটাই হলো গঙ্গাসাগর, ঠিক আছে। আর ওইখান থেকে এই যে এই এই জায়গাটা দেখছো, এখানে হলো পেটুয়া ঘাট, যেখানে মোহনা রয়েছে। ওই পেটুয়া ঘাট, মাছের যে ঘাট, ফেরি ঘাট, ওইখান থেকে ওই সকাল এগারোটা সাড়ে এগারোটা করে ভেসেল ছাড়ে, যেটা ওই আধ ঘন্টা লাগে গঙ্গাসাগর পৌঁছে দেবে, আধ ঘন্টার ভেতর গঙ্গাসাগর পৌঁছে দেবে, ঠিক আছে। গিয়ে আবার ব্যাকেও চলেও আসতে পারবে। এই হলো ব্যাপার। গঙ্গাসাগর, মৌসুনি আইল্যান্ড সব এইদিকে, ঠিক আছে। আর এই পাশটাতে এই পাশটাতে হচ্ছে কাকদ্বীপ।
মন্দির ওইদিকে যান, ওই একটা টার্নিং পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পেটুয়াঘাট যেতে গেলে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাড়ি আছে, দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন চলে এসেছি হেরিটেজ কপালকুণ্ডলা মন্দিরে। বঙ্কিমচন্দ্রের ক্লাসিক উপন্যাস কপালকুণ্ডলা অনুসারে কপালকুণ্ডলাকে একজন তান্ত্রিক বা কাপালিক এখানে খুঁজে পান এবং লালন পালন করেন, যিনি মন্দিরে তার সাধনা করতেন। পরে নবকুমার এসে কপালকুণ্ডলাকে খুঁজে পান এখানে। বঙ্কিমচন্দ্র ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে দরিয়াপুর ও দৌলতপুরে থাকাকালীন এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপ্লুত হয়ে পড়েন। ওই সময় তিনি এখানে এক তান্ত্রিকের সাথেও দেখা করেছিলেন এবং পরবর্তীতে শেক্সপিয়ারের টেম্পেস্ট থেকে অনুপ্রাণিত হয়ে কপালকুণ্ডলা উপন্যাসটি এই রসুলপুর নদীর সাথে দরিয়াপুর ও দৌলতপুরের পার্শ্ববর্তী গ্রামগুলির ওপর ভিত্তি করেই রচনা করেছিলেন।
এই জায়গাটা হলো দরিয়াপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। এখানে দুটো মন্দির আছে, এটা হলো কপালকুণ্ডলা কালী মন্দির আর ওটা হলো শিব মন্দির ভেতরেরটা, আর এটা কপালকুণ্ডলা পুরনো গ্রন্থাগার। ওয়েল ফ্রেন্ডস, এবার আমাদের এই ট্রিপটা টু ডেজ ওয়ান নাইট শেষ হয়ে এসছে। তো তোমাদের যেটা বলেছিলাম খরচার ব্যাপারটা, আমরা টোটাল আমি আমার বাইকে তোমার তেল ভরেছিলাম ওই নশো টাকার মতো তেল ভরেছিলাম, রাইট? এখনও হাফ ট্যাঙ্কি হয়নি। ওখান থেকে আমরা সোজা মন্দারমণি চলে আসি। মন্দারমণিতে হোটেল সি স্মাইল ইনে ছিলাম, যেখানে থাকা খাওয়া নিয়ে সমস্ত কিছু নিয়ে, থাকা খাওয়ার ভেতরে ছিল ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন, ডিনার, এইগুলোই ছিল। তো আমাদের পড়েছিল বারোশো টাকা করে। গরমকাল যেহেতু এসি নিয়েছিলাম আমরা, ঠিক আছে, পার হেড বারোশো টাকা করে পড়েছে। বারোশো বারোশো চব্বিশশো আর নশো টাকার তেল, চব্বিশশো নশো তেত্রিশশো। আর এক্সট্রা আমরা কিছু snacks snacks cold drinks told drinks এগুলো নিয়ে মোটামুটি আর ধরো ওই পাঁচশো টাকা খরচা হয়েছে, তেত্রিশশো আর পাঁচশো আটত্রিশশো টাকা। এই ছিল মোটামুটি আমাদের খরচা দুজনের। চার হাজার টাকাই অ্যাপ্রক্স ধরো, দু হাজার টাকা করে পার হেড, এই হলো আমাদের খরচা। চলো আমরা মোটামুটি চলে এসেছি পেটুয়া ঘাট। তো এই হলো মৎস্য বন্দর, পরপর এগুলো জেটি, এক নম্বর জেটি, দুই নম্বর জেটি। তো চলো একটু ভেতরে ঢুকে দেখা যাক। এই হলো জেটি, এটা এক নম্বর জেটি।
সেটা মাটি কাটা বা ইয়ে মুখ পরিষ্কার করে।
কত কত সমুদ্রের কতটা ভেতরে যায় এই ট্রলারগুলো তাও?
এগুলো বাংলাদেশ বর্ডার, ইয়ে তোমার পুরী টুরি সব।
আর যেগুলো সমুদ্রের ভেতরে একদম ভেতর ভেতরে মাছ আনতে যায়, হ্যাঁ এগুলো যায়।
হ্যাঁ, এইগুলো
কি কি মাছ ওঠে মোটামুটি? সব রকম মাছই ওঠে, কাঁকড়া।
সমুদ্রে যত রকমের মাছ আছে সব রকমেই মাছ ওঠে,
আচ্ছা, এগুলোই ওই দীঘার মোহনাতে গিয়ে মাছগুলো আবার,
বিক্রি হয়।
আচ্ছা তো এখান থেকেই নিয়ে যায় নাকি তোমরা ওখানেই যাও?
না, এখান থেকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, আর কোন সময় যেটা এগুলো ফেরে,
এগুলো পাঁচ পাঁচ দিন, সাত দিন, দশ দিন মধ্যে ফিরে আসে।
মানে এখানে আসলেও মাছ পাওয়া যাবে কেউ?
না, ওই
ও আড়তদারদের কাছেই যাবে না ডাইরেক্ট?
মোহনা।
তো এই দেখলে এদের সাথে কথা বললাম, এই হলো জীবন, এইভাবেই এদের চলে।
পুরো পরপর ট্রেলার, এগুলো সমুদ্রের একদম ভেতর পর্যন্ত যায়,
হ্যাঁ, উনিশ তারিখে পুজো হলে এরা বেরোবে তো আশেপাশে।
পরপর পরপর বেরোবে। তো ফ্রেন্ডস, এই ছিল পেটুয়া ঘাট। দীঘা টিঘা মোহনা টোহনা যেখানে সমস্ত যা দেখছো মাছ সব এই ঘাট থেকেই ট্রলারগুলো যায় সমুদ্রে, মাছ সমুদ্রে গিয়ে মাছ নিয়ে এসে ওইখানে জমা করে। তো দেখা হয়ে যাওয়ার পর এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে। এখানে একটা সুন্দর মিষ্টি জলের কল ছিল, ঠান্ডা জল, তো এই জল দিয়ে চোখ মুখ জল ছেটালাম। প্রচণ্ড হিট ওয়েভ রয়েছে, তো একটু মাথায় চোখে ঘাড়ে মুখে জল টল দিয়ে একটু পাঁচ মিনিট রেস্ট করে নিলাম। এবার এখান থেকে সোজা আমরা বেরোবো কাঁথি। তো কাঁথি যেতে গেলে এখানে আমাদের দরিয়াপুর হয়ে মুকুন্দপুর হয়েই কাঁথিতে উঠতে হবে। তো ওখানে গিয়েই লাঞ্চ করার ইচ্ছা রয়েছে, তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানে। তো ফ্রেন্ডস, এটা হলো কাঁথি মোড়। এখন বাজে পৌনে চারটে ঘড়িতে। লাঞ্চ হয়নি, যেহেতু বেলা করে অত কিছু খেয়েছিলাম, খিদে পাচ্ছিল না, তখন খিদেও পেয়ে গেছে। কাঁথিতে পৌঁছে গেছি আমরা, ঠিক আছে। তো একদম কাঁথি মোড়েই আমার এই পাশটা সোজা চলে যাচ্ছে, এই যে এই পাশটা সোজা চলে যাচ্ছে দীঘা রোড, আর বাঁ দিক থেকে যে রাস্তাটা সেটা চলে যাচ্ছে জুনপুট বাঁকিপুটের দিকে। এই হলো গুনগুন হোটেল, একদম সামনেই পেয়ে যাবে। তো এই গুনগুন হোটেলেই আমরা আজকে লাঞ্চটা করে নিই, তারপর এখান থেকে বেরোবো। লাঞ্চ করতে বসে গেছি। খাবারে আছে মাছ, ডাল, নর্মাল দুপুরের যে খাবার দাবার, দীপকের বিরিয়ানি, ম্যাডামের ডিম ভাত, আর এই ম্যাডামেরও বিরিয়ানি। খেয়ে তারপর এখান থেকে বেরোবো। তো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি জাস্ট কোলাঘাট ব্রিজটা ক্রস করে এসেই হাতের বাঁ দিকে, যেটা যেখানে প্রতিবার এসে দাঁড়াই, বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অনেকক্ষণ বাইক চালাচ্ছিলাম, তো এখানে এসে একটু চা খাচ্ছি, চা খেয়ে লাস্ট ব্রেক এটাই আমাদের। তো এখান থেকে এবার যে যার বাড়ির দিকে চলে যাব। এতক্ষণ পর্যন্ত দেখেছো মানে নিশ্চয়ই ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্টস করো, আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন আর একটা কোনো ব্লগে, ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS JOURNEY।